বর্তমান রাউতারার পরিস্থিতি। আজকে রবিবার 4 তারিখ, এটা কিন্তু গত বছরের ভিডিও না। এই দেখেন, রবিবার 4 তারিখ, মে মাসের 4 তারিখ, মানে আজকের বর্তমান এই বছরের 2025 সালের একদম লাইভ ভিডিও এটা হচ্ছে। একদম বর্তমান সময়ের রাউতারার পরিস্থিতি,
সুইচ গেটের পরিস্থিতি
খুবই মনোরম এবং সুন্দর, খুবই সুন্দর অবস্থান। ওইদিকে পর্যটক আছে, আমাদের রাউতারার বিভিন্ন স্থান থেকে লোকজন চলে আসে বর্তমান সময়ের ভিউটা নিতে। আমরা কিছুক্ষণের মধ্যেই ওইদিকে যাব, কিছুক্ষণের মধ্যেই যাব। Live video, live, একটু ভুল হচ্ছে না, একদম লাইভ। এই দেখেন, এই যে পানি আমরা নিচ্ছি, এবছরের পানি।